Cheers for Sharmistha ma'am, hip hip. Cheers for Sharmistha ma'am, hip hip. Sharmistha ma'am Yoga Studio, hip hip. Hip hip.
কমবেশি দু দশক পরে জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলায় আবার এলো যোগাসনের আন্তর্জাতিক পুরস্কার। মালয়েশিয়া কুয়ালালামপুরে সদ্য সমাপ্ত সেকেন্ড ইন্টারন্যাশনাল এশিয়া প্যাসিফিক যোগাসন চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স হয়েছেন শর্মিষ্ঠা দত্ত। আন্তর্জাতিক মঞ্চে শুধু বয়সভিত্তিক বিভাগেই নয়, সিনিয়র ওমেন্স ক্যাটাগরিতে সেরার সেরা পুরস্কারও ছিনিয়েছেন ঝাড়গ্রাম রঘুনাথপুরের এই কৃতি কন্যা।
12 তারিখ থেকে 16 তারিখ অবধি মালয়েশিয়ার কুয়ালালামপুরে এশিয়া প্যাসিফিক যোগাসনা চ্যাম্পিয়নশিপ হয়েছিল। এটা সেকেন্ড যোগাসনা চ্যাম্পিয়নশিপ, যেটা আমি ভারতের হয়ে খেলতে গিয়েছিলাম। তো আমি সেখানে আমার গ্রুপে ফার্স্ট হয়েছিলাম। আমার গ্রুপে ফার্স্ট হওয়ার পর আমি কিন্তু চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন যেটা রাউন্ড হয়েছিল, সেই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে কিন্তু আমি চ্যাম্পিয়ন হই এবং ভারতের হয়ে ট্রফি নিয়ে আসি, যেটা আমার ছোটোবেলার স্বপ্ন ছিল। সেই স্বপ্ন এতদিনে আমি সার্থক করতে পারলাম। এখানে আমার সবথেকে বেশি আনন্দ হচ্ছে এবং আমি আজকে যে এটা হতে পেরেছি সেটা আমার অভিভাবক অভিভাবিকাদের যে আমার মাথা আমার উপর আশীর্বাদ আছে সেটা তো অবশ্যই, এবং ঝাড়গ্রামবাসীর ভালোবাসা আছে, আমার এখানে শর্মিষ্ঠা যোগা স্টুডিওর সমস্ত স্টুডেন্টদের ভালোবাসা আছে, আমার যারা ওয়েলউইশার, যারা ঝাড়গ্রামবাসী আমাকে অনুপ্রেরণা জুগিয়েছিল, তো সবার ভালোবাসায় আজকে আমি এই যোগ্যতা অর্জন করতে পেরেছি এবং ঝাড়গ্রামের নাম উজ্জ্বল করতে পেরেছি। এটা আমার কাছে সবথেকে বেশি আনন্দ।
যোগাসনে ফের আন্তর্জাতিক পদক জয়ের সাফল্যে রীতিমতো উচ্ছ্বসিত ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট যোগাসন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। চ্যাম্পিয়ন শর্মিষ্ঠা দীর্ঘদিনের লড়াইয়ের কথা তুলে ধরে জেলাবাসীদের উদ্বুদ্ধ করেছেন সংস্থার সম্পাদক সুকমল চন্দ।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে, যদিও ডিস্ট্রিক্ট তখন ছিল না, অবিভক্ত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ছিল। সে সময় 2004-5 সাল সম্ভবত শ্রমিক বেরা নিজ এজে 16-17 বছর গ্রুপে সে গিয়ে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিল, ইতালিতে হয়েছিল। দীর্ঘ প্রায় 20-25 বছর পর আমাদের এই ঝাড়গ্রামের একটি ইন্টারন্যাশনাল পদক আমরা পেলাম এবং যে এজে গিয়ে পেয়েছে সেটা বিশাল কৃতিত্বের ব্যাপার। আর ছোটো বয়সে পাওয়াটা সহজ, কিন্তু বড় বয়সে এসে এই এজে সোনা ছিনিয়ে আনা এতগুলো দেশের মধ্যে ওয়ার্ল্ডের, সেটা আমাদের কাছে এক মানে কৃতিত্বের অধিকারী আমরা, যে শর্মিষ্ঠা আমাদের গর্ব। আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে আরও কীভাবে এগিয়ে যেতে হবে তার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করছি এবং শুধু সারা ঝাড়গ্রামের যোগার যে শ্রীবৃদ্ধি সেজন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি যাতে এই যোগাসন নিয়ে আমরা অনেক কিছু করতে পারি, রোগমুক্ত করতে পারি। আমরা স্টুডেন্টদেরকে সেটাই বলি যে একমাত্র প্রতিভার যদি কোনো করতে হয় তাহলে যোগা করতে হবে, সেইভাবে আমরা এগোতে হবে আমাদের।
অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের রঘুনাথপুরে বছর দুয়েক আগে নিজের নামে একটি যোগাসন সেন্টার খুলেছেন শর্মিষ্ঠা দত্ত।
খুদে শিক্ষার্থীরা শর্মিষ্ঠা যোগা সেন্টারে যেমন প্রশিক্ষণ নেয়, তেমনি সুস্থ থাকার জন্যেও অনেকেই ভর্তি হয়েছেন সেখানে। মনের চঞ্চলতা কমিয়ে ধৈর্য শক্তি বাড়াতে, সৃজনশীল হতে মেডিটেশন তথা ধ্যান এবং প্রাণায়ামের ক্লাসেও ভর্তি হচ্ছেন জঙ্গলমহলের সচেতন বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.